এবার বাংলার জনপ্রিয় দুই সতীনকে একসাথে তিব্বত স্নো নিবেদিত অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো। বর্তমানে দুই সতীনের মধ্যে তুমুল কন্ট্রোভার্সি হয়েছে। সব ভিডিও আজকে দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। মূলত দুই সতীন একসাথে একই অনুষ্ঠানে আসার মূল কারণ হচ্ছে তাদের দুইজনকে ডাকানো হয়েছে না জানিয়ে। তারা দুইজন এসে দেখে যে দুইজন একসাথে, তো তারপর কেউই উঠে যেতে পারেনি, কারণ সামনে ক্যামেরা অন ছিল। তো দুইজন দুইজনকেই প্রশ্ন করেছে এবং দুইজন দুইজনকে নিয়েই অনেক কথা বলেছে। অপু বিশ্বাস জানিয়েছে শাকিব খানের জীবনে বুবলি এসেছে, কিন্তু বুবলি জানতো না। সেক্ষেত্রে আমি বুবলিকে কখনোই দোষ দেই না। বুবলিও বলেছে যে আমি অপু বিশ্বাসের জীবনটা নষ্ট জেনে শুনে নষ্ট করিনি। অপু বিশ্বাস জানিয়েছে বুবলি বেচারির কোনো দোষ নেই, কারণ সে হচ্ছে শাকিব খানকে না জেনে বিয়ে করেছে। সে জানতো না যে শাকিব খানের সাথে আমার বিয়ে হয়েছে বা আমার বাচ্চা আছে। তো সেক্ষেত্রে শাকিব খন পুরোটাই হাইড করে বুবলিকে বিয়ে করেছে এবং বুবলির প্রেগনেন্সির সময় শাকিব খন একটুও পাশে থাকেনি। বুবলির সব কিছুই শেয়ার করেছে বুবলি সেই শোতে।